পাকিস্তান জুড়ে ফের বড় ধরনের আন্দোলনের বার্তা দিলেন সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান। কারাগারে থেকেও দলের নেতাকর্মীদের প্রতি আন্দোলনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে তার বোন আলিমা খান জানিয়েছে, আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে অমানবিক আচরণ করা হচ্ছে। এমনকি গত আট মাসে তিনি তার সন্তানদের সঙ্গে মাত্র একবার কথা বলার জন্য সুযোগ পেয়েছেন। ইমরান খান বলছেন, পিটিআইকে নতুনভাবে সংগঠিত করে দেশের প্রতিটি অঞ্চলে শক্ত আন্দোলন গড়ে তুলতে হবে। যারা দলের ভেতরে থেকে সরকারের সঙ্গে গোপন যোগাযোগ রাখছেন তাদের জন্য কোনো জায়গা থাকবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তবে তিনি আরও জানান, সরকারের সঙ্গে কোনো আপোষ করবেন না, এমনকি আজীবন কারাগারে থাকলেও মাথা নত করবেন না তিনি। তবে দলীয় কিছু সূত্র থেকে জানা যায়, একাধিক শীর্ষ নেতা এখন পর্যন্ত সরকারের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন, যার মূল লক্ষ্য ইমরান খানের মুক্তিকে নিশ্চিত করা। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সরকারের প্রতিনিধি মোহাম্মদ আলী সাইফ ইমরান খানের সঙ্গে কারাগারে সাক্ষাৎ করে সংলাপের জন্য প্রস্তাব দিয়েছেন। ইমরান খান তা নাকি প্রাথমিকভাবে মেনেও নিয়েছেন। তবে সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনায় সংলাপ প্রক্রিয়া স্থগিত রয়েছে।